Hello students, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো তোমরা যারা ক্লাস 5-এ পড়ো, দেখো bangla বইয়ের 16 নম্বর পেজের মানুষ কবিতার কিছু প্রশ্ন উত্তর আছে, আর প্রশ্ন উত্তরের মান হবে 5 মার্কের। তো আজকে আমি এটাই ক্লাস করব। তো <clears throat> তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আগের ক্লাসে কিন্তু তোমাদেরকে মানুষ কবিতাটাও পড়িয়েছি এবং শব্দার্থ 1 2 এর প্রশ্ন উত্তরও পড়িয়েছি। তো এবার দেখো 3-এর ক নম্বর প্রশ্ন, আজকে এটাই ক্লাস করব। এই প্রশ্নের মান হচ্ছে 5। তো দেখো আমি ক্লাসটা করছি, স্টার্ট করছি। এখানে প্রশ্ন হচ্ছে, মানুষকে কবি এত ভালোবাসেন কেন? তো কবি মানবিকতা বোধে উদ্বুদ্ধ একজন সহমর্মী দরদি মানুষ, তাই কবি মানুষকে এত ভালোবাসেন। তিনি এর পেছনে মানুষ কবিতায় যে কারণগুলো দেখিয়েছেন সেগুলোর উল্লেখ করো। মানুষকে ভালোবাসার পেছনে কবির প্রধান কারণ তিনি মনে করেন মানুষ তার ভাই ও প্রিয়জন। তাছাড়া তিনি মানুষ হয়ে জন্মেছেন, মানুষের সাহচর্যে বড় হয়েছেন এবং মরণও হবে মানুষের সামনেই। কবি মানুষের তৈরি খাদ্য খাবার খান, বস্ত্র পরেন এবং মানুষের জন্যই কাজ করেন। আর এসব থেকে বোঝা যায় কবি মানব ধর্মে বিশ্বাসী। তিনি পারস্পরিক সাহায্য ও সহানুভূতিতে পৃথিবীর সবাইকে সমান মনে করেন। এইসব কারণেই কবি মানুষকে এত ভালোবাসেন। তো এবার হচ্ছে দেখো 3-এর খ নম্বর প্রশ্ন, মানুষেরই তরে ধরে রেখেছি জীবন, কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। তো কথাটির সাধারণ অর্থ হলো কবি মানুষের জন্যই জীবন ধরে রেখেছেন। এর তাৎপর্য হলো আমরা প্রত্যেকেই পারস্পরিক সহযোগিতায় বেঁচে থাকি। শুধু তাই নয়, প্রত্যেকেই একের অন্যের সাহায্য সহানুভূতি নিয়ে সুখে জীবন কাটাই। কেউ একাকী বাঁচতে পারে না। সবার সহমর্মিতা, সহানুভূতি, দরদ নিয়েই মানুষ তথা সমস্ত মানব সমাজ বেঁচে থাকে। আসল কথা হলো মনুষ্যত্ববোধের অপরই মানব জীবনের সার্থকতা নির্ভর করে। কবি বিশ্বজুড়ে তারই বিকাশ ও বিস্তার চান, তার জন্যই সবাই জীবন ধারণ করে থাকে। তো এবার হচ্ছে 3-এর গ নম্বর প্রশ্ন, মানুষ আমার ভাই বড় প্রিয়জন, বক্তাকে? এখানে বক্তা হলেন কবি বিহারীলাল চক্রবর্তী। মানুষকে ভাই এবং প্রিয়জন বলা হয়েছে কেন, বুঝিয়ে দাও। কবি মনে করেন আমরা সবাই মানুষ সমগোত্রীয়, একই পৃথিবীর সন্তান, অর্থাৎ সহোদর। তাই আমরা প্রত্যেকে প্রত্যেকের ভাই। আর প্রিয়জন কথার অর্থ আপন মানুষ। ভাই তো সত্যিকারেরই ভাই, আপন, পরম একাত্ম। আমাদের সুখে দুঃখে আনন্দ বেদনায় মানুষই সাহায্য সহানুভূতি করে, আমাদের পালন পোষণ অপুষ্ট করে। তাই মানুষকেই কবি ভাই ও প্রিয়জন বলে উল্লেখ করেছেন। এবার দেখো নিচের শব্দগুলোর সাহায্যে এক একটি বাক্য রচনা করো। তো বাক্য রচনা প্রথমটা হচ্ছে কি দেখো জীবন। তো জলের অপর নাম জীবন।
এখানে দেওয়া হচ্ছে মানুষ, তো এটা হবে সুশিক্ষাই পারে মানুষকে উপযুক্ত তৈরি করতে। মঙ্গল, কবি সবার মঙ্গল চান। অঙ্গ, মৃত্যুর পর অঙ্গ নিথর হয়ে যায়। প্রিয়জন, স্বামী বিবেকানন্দ সবার অতি প্রিয়জন। তো এবার দেখো সঠিক বক্তব্যের পাশে ঠিক চিহ্ন ও ভুল বক্তব্যের পাশে ভুল চিহ্ন দাও, অর্থাৎ সত্য মিথ্যা এখানে দেওয়া আছে। তো দেখো সত্য মিথ্যা, পৃথিবীতে মানুষের চেয়ে আপনজন আমাদের কাছে আর কেউ নেই, এটা কি হবে? সত্য হবে। মানুষ মরণশীল, তো মানুষ তো স্বাভাবিকভাবেই মরণশীল, তো এটাও সত্য। মানুষের সাহায্য ছাড়াই আমরা বড় হয়ে উঠি, এটা কখনোই সম্ভব নয়, তাই এটা হবে ভুল। আমাদের কাছে মানুষের চেয়ে প্রিয়জন আর কেউ হতে পারে না, এটা সত্য। আমাদের জীবনে মানুষের কোনো ভূমিকা নেই, এটা হবে ভুল। মানুষের অবশ্যই ভূমিকা আছে। তো এখানে দেখো মানুষের সামনেই, এটাও দেখো এখানে ভুল দিয়েছে, কেন দিয়েছে? এখানে যেন হবে, যদি তোমাদের বই খোলা থাকে বইটা কেটে এটা ঠিক করে নাও, এটা যেন হবে। মানুষের সামনেই যেন আমাদের মরণ হয়, এটাও সত্য। তো স্টুডেন্টসরা আজকের ক্লাস আমার এতটুকুই। তো আমি দেখো তোমাদেরকে সিলেবাস অনুযায়ী ক্লাস করাচ্ছি। তো নেক্সটে আমি একটা পার্টে যাব, যেটা পিরিয়ডিক টেস্ট ওয়ানে আছে, সেই পার্টটাই পড়াবো এবং পার্টের প্রশ্ন উত্তর সব কিছুই তোমরা পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ক্লাস এতটুকুই, তোমরা ভালো থাকবে, thank you.